মানুষের ভুল তো হয়, মানুষের ভুল তো হয়, শেষ হয় তা ক্ষমায়। আমি শুধু চেয়েছিলাম, আমি শুধু চেয়েছিলাম ভালোবাসতে তোমায়। পৃথিবীতে যদি গো প্রেম, পৃথিবীতে যদি গো প্রেম করতে চাও অমর, তাহলে আমাকে বানাও, তাহলে আমাকে বানাও তোমার প্রেমের ভ্রমর। ভালোবেসে তোমাকে আমি, ভালোবেসে তোমাকে আমি করিনি তো ভুল। তুমি তো দেখিয়েছিলে, তুমি তো দেখিয়েছিলে দুঃখের সাগর কূল। হিংস্র প্রাণী থাকে বনে, হিংস্র প্রাণী থাকে বনে, প্রেমিকা থাকে মনে। গলার হার আর হাতের চুড়ি, গলাতে হার হাতের চুড়ি, আমার বুকে বিষে দিল কষ্টে ভরা ছুরি।